বন্ধুরা, আপনি নিজেকে কতটা সৎ ভাবেন? আপনি কি সত্য কথা বলতে ভয় পান? আজকের এই ছোট্ট খেলায় আপনি নিজেই জানবেন আপনার চরিত্র আসলেই কতটা সত্যবাদী। এই ভিডিওতে আপনাকে দেখানো হবে তিনটি জিনিস। আপনি চোখ বন্ধ করে মনে মনে একটা বেছে নিন। আপনার বেছে নেওয়া জিনিসটাই বলবে আপনি কতটা সত্য চরিত্রের মানুষ। তাহলে চলুন শুরু করা যাক। আপনার সামনে তিনটি জিনিস রয়েছে, মনোযোগ দিয়ে দেখুন। ১. একটা বই। ২. একটা দামি হীরা। ৩. একটা ভাঙা হৃদয়। আপনি কোনটা বেছে নেবেন? বই, হীরা না ভাঙা হৃদয়? আপনার উত্তর মনে রাখুন। আপনি যেটা পছন্দ করলেন সেটা কমেন্টে অবশ্যই লিখবেন। আপনি যদি বই বেছে নেন তাহলে আপনি একজন সত্য চরিত্রের মানুষ। আপনি সত্যকে বিশ্বাস করেন, কারণ আপনি জানেন জ্ঞান, শিক্ষা আর সত্যের পথ কখনো আপনাকে ঠকাবে না। আপনি কখনো নিজের স্বার্থের জন্য মিথ্যা বলেন না। আপনি অনেক সময় পরিস্থিতির চাপে পড়ে গেলেও সত্যের পাশেই দাঁড়ান। আপনি মানুষকে ঠকাতে পারেন না, কারণ আপনার বিবেক আপনাকে সেই অনুমতি দেয় না। আপনি সৎ, দয়ালু আর বিশ্বাসযোগ্য একজন মানুষ। আপনি জীবনে কঠিন পথ বেছে নেন, কিন্তু নীতির সঙ্গে আপোষ করেন না। আপনি সৎ, নির্ভীক এবং সত্যবাদী। আপনি যদি হীরা বেছে নেন তাহলে আপনি মাঝে মাঝে নিজের স্বার্থে মিথ্যা বলতে পারেন। আপনি বাস্তববাদী আর নিজের উন্নতিটাকে আগে গুরুত্ব দেন। আপনি চান সমাজ আপনাকে সম্মান করুক। আপনি অর্থ, প্রতিপত্তি আর নিরাপত্তা চান। আপনি সত্যের মূল্য বোঝেন, কিন্তু পরিস্থিতি যদি বিপজ্জনক হয় তখন আপনি নিজের সুরক্ষাকে আগে রাখেন। আপনি খারাপ নন, কিন্তু আপনি সবসময় 100% সত্য বলার পক্ষপাতী নন। আপনি মনে করেন সাদা মিথ্যা অনেক সময় পরিস্থিতি বাঁচাতে সাহায্য করে। আপনি নিজের ভালোর জন্য মাঝে মধ্যে মিথ্যা বলেন। বাস্তববাদী চরিত্র। আপনি যদি ভাঙা হৃদয় বেছে নেন তাহলে আপনি অত্যন্ত সংবেদনশীল, খুবই সততার মানুষ। আপনি কখনো কাউকে কষ্ট দিতে চান না।
আপনি বিশ্বাস করেন একবার যদি বিশ্বাস ভেঙে যায় সেটা আর ফেরানো যায় না। আপনি জীবনে হয়তো কারো দ্বারা ঠকেছেন, তাই আপনি এখন আরও বেশি সত্যবাদী হতে চান। আপনি মিথ্যার জন্য একরকম ভয় পান, কারণ আপনি জানেন মিথ্যা একদিন ধরা পড়বেই। আপনি সহজে কাউকে বিশ্বাস করতে পারেন না, কিন্তু যখন করেন তখন সব কিছু উজাড় করে দেন। আপনি ভেতরে ভেতরে খুব শক্তিশালী একজন মানুষ, কারণ আপনি কষ্ট পেলেও সত্যের পথেই থাকেন। আপনি ভীষণ সত্যবাদী এবং আবেগপ্রবণ। বন্ধুরা, আপনার পছন্দ কি বলছে? আপনি বই পছন্দ করেছেন, হীরা না ভাঙা হৃদয়? আপনার উত্তর কমেন্টে লিখুন। আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। আপনার চরিত্র রহস্য জেনে কেমন লাগলো কমেন্টে লিখুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সত্য থাকুন, সুন্দর থাকুন।